প্রতিযোগী খাইতে পারে নাকি এক মিনিটে। এক মিনিট সময়, এক মিনিটে জিলাপি জিলাপি খাই শেষ করতে পারলে কিন্তু পাবে আকর্ষণীয় পুরস্কার। সে কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে, পা উঁচু করে জিলাপি খাওয়ার প্রতিযোগিতা। তিরিশ সেকেন্ড হয়ে গেছে, দেখা যাক সে কি এক মিনিটে জিলাপি খাইতে পারে নাকি, দেখা যাক। এক মিনিট সময়। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের খেলাটা হচ্ছে পা উঁচু করে জিলেপি খাওয়া। তো আমাদের চারজন প্রতিযোগী, চারজন প্রতিযোগীর মাঝে এক মিনিট করে সময় দেওয়া হবে। এক মিনিটে যে জিলাপি খেয়ে শেষ করতে পারবে সে কিন্তু আজকের বিজয়ী, আর তাদের থাকবে আকর্ষণীয় পুরস্কার। তো কথা না বাইরে খেলাটা শুরু করা যাক। তো দেখা যাক সে এক মিনিটে শেষ করতে পারে নাকি। আজকের খেলাটা পা উঁচু করে জিলিপি জিলাপি খেয়ে শেষ করা। যে এক মিনিটে জিলাপি খেয়ে শেষ করতে পারবে সেই হবে আজকের বিজয়ী, তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক সে পারে কিনা। সাতাশ সেকেন্ড, সে কিন্তু এখনো জিলাপি খাইতে পারে নাই। তো দেখা যাক সে কি এক মিনিটে জিলাপি খেয়ে শেষ করতে পারে নাকি। চল্লিশ সেকেন্ড, এক মিনিটে জিলাপি খেয়ে শেষ করতে হবে। আটচল্লিশ সেকেন্ড, পঁচপান্ন সেকেন্ড। তো আমাদের প্রথম প্রতিযোগী কিন্তু এক মিনিটে খাইতে পারে না, দেখা যাক আমার দ্বিতীয় প্রতিযোগিতা পারে নাকি। রেডি? দেখে যাক আমাদের দ্বিতীয় প্রতিযোগী পারে নাকি। প্রথম প্রতিযোগিতা এক মিনিটে খাইতে পারে নাই, দেখা যাক আমার দ্বিতীয় প্রতিযোগিতা পারে নাকি এক মিনিটে জিলাপি খেয়ে শেষ করতে। সে কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু এখনো খাইতে পারে নাই। তিরিশ সেকেন্ড, পা উঁচু করে জিলাপি খেয়ে শেষ করতে পারলে কিন্তু পাবে আকর্ষণীয় পুরস্কার। আটচল্লিশ সেকেন্ড, পঁচপান্ন সেকেন্ড, তো আমাদের প্রথম প্রতিযোগিতা কিন্তু এক মিনিটে খাইতে পারে না, দ্বিতীয় প্রতিযোগী একটু খাইতে পারছে। দেখা যাক আমাদের তৃতীয় প্রতিযোগী পারে নাকি। এক মিনিট সময়, রেডি? এক মিনিট সময়, পঁয়তাল্লিশ সেকেন্ড, বাহান্ন সেকেন্ড। সে কিন্তু এখনো খাইতে পারে নাই, দেখা যাক সে কি পারবে এক মিনিটে খাইতে। তো আমাদের চারজন প্রতিযোগিতার মাঝে লাস্ট প্রতিযোগিতা আছে, দেখা যাক সে পারে নাকি। আর আমাদের তিনজন প্রতিযোগী আছে, কিন্তু একজন খাইতে পারছে আর দুজন পারে নাই। তো দেখা যাক আমাদের লাস্ট প্রতিযোগী খাইতে পারে নাকি এক মিনিটে জিলাপি। খেলাটা শুরু করা যাক, রেডি? সে দেখা যাক এক মিনিটে খাইতে পারে নাকি। দেখা যাক এক মিনিটে জিলাপি খেয়ে শেষ করতে পারলে কিন্তু পাবে আকর্ষণীয় পুরস্কার। পা উঁচু করে খাতে হবে, পা উঁচু করে। এক মিনিট সময়, তিরিশ সেকেন্ড হয়ে গেছে অলরেডি। দেখা যাক সে এক মিনিটে জিলাপি শেষ করতে পারে নাকি। চল্লিশ সেকেন্ড। যে সবচেয়ে বেশি জিলাপি খাইতে পারবে এক মিনিটে সে কিন্তু হবে আকর্ষণীয় পুরস্কার। বাহান্ন সেকেন্ড, পঁচপান্ন সেকেন্ড, সাতান্ন সেকেন্ড। তো আমাদের চারজন প্রতিযোগিতার মাঝে প্রথম জন কিন্তু এক মিনিটে খাইতে পারছিল না, দ্বিতীয় জন খাইতে পারছিল না, তো তৃতীয় জন একটু খাইতে পারছিল। আর আমাদের লাস্ট প্রতিযোগিতা সে কিন্তু সবচেয়ে বেশি খাইতে পারছে, সে আমাদের খেলার আজকের বিজয়ী। তাকে আমরা তুলে দেবো আকর্ষণীয় পুরস্কার এক হাফ লিটার কোক। সবাইকে তাহলে হয়ে যাক। তো এতক্ষণ আমাদের খেলা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।